এখানে একটা সুন্দর এলইডি লাইট ইউজ করা হয়েছে। এখানে একটা কুলিং মিটার আছে। 12 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাথে এরকম একটা গ্যারান্টি কার্ড থাকবে। এখানে একটা লক পেয়ে যাবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম কেবি ইলেকট্রনিক্স। ঈদুল আজহার উপলক্ষে কেবি ইলেকট্রনিক্সে চলছে ধামাকা ডিসকাউন্ট অফার। বিস্তারিত উপস্থাপনা করবে আপনাদের সামনে সুরজ ভাই।
আসসালামু আলাইকুম সুমন ভাই, আশা করি আপনি এবং আপনার ভিউয়ার্সরা অসংখ্য ভালো আছেন।
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ।
আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম ওয়ালটনের ধামাকা অফার সহ ডিপ ফ্রিজ। সুমন ভাই, ঈদুল আজহা উপলক্ষে আমরা কেবি ইলেকট্রনিক দিচ্ছি 15% ক্যাশ ডিসকাউন্ট ও সাথে আরও থাকছে ওয়ালটন ডিজিটাল ক্যাম্পেইন সিজন 20 উপলক্ষে সেরা পণ্যের সেরা offer, non stop millionaire offer. Fridge কিনে আপনিও হতে পারেন মিলিনিয়ার। তাছাড়া থাকছে লক্ষ লক্ষ টাকার উপহার। প্রথমে আজকে ওয়ালটনের সবচেয়ে ছোট ফ্রিজ দিয়ে শুরু করব। আমার সামনে যে ফ্রিজটা দেখতেছেন এটা ওয়ালটনের সবচেয়ে ছোট ফ্রিজ। এই ফ্রিজটার মডেল হচ্ছে 1B5 GDEL। এই ফ্রিজটার Litter capacity হচ্ছে 125 লিটার। এই ফ্রিজের ভিতরের অংশটা যদি দেখাই, সুমন ভাই একটু খেয়াল করবেন, এখানে ভিতরের অংশে ইনলেনারটা ইউজ করা হয়েছে অ্যালুমিনিয়ামের, যাতে বরফটা স্লো হয়। এবং এইখানে দেখবেন একটা ড্রেন লাইন আছে এবং বাইরের অংশে একটা ড্রেন লাইনের মুখ আছে। এটা দিয়ে হচ্ছে আপনি যখন ফ্রিজ পরিষ্কার করবেন তখন এই পানিটা এদিক দিয়ে চলে যাবে। এখানে একটা কুলিং মিটার দেওয়া আছে। প্রত্যেকটা ওয়ালটনের ডিপ ফ্রিজে এরকম একটা কুলিং মিটার থাকবে। এটা দিয়ে আপনারা কুলিং টেম্পারেচারটা কন্ট্রোল করতে পারবেন। এই কুলিং মিটারটা মিডিয়ামে অবস্থায় রাখলে, এখানে নর্মালে দিয়ে রাখবেন সবসময়। এই যে নবটা যে আছে, এই নবটা নর্মালে দিয়ে রাখলেই ফ্রিজকে একভাবে ঠান্ডা করে দিবে। এবং এই ফ্রিজের এইখানে একটা বাস্কেট আছে এবং ফ্রিজের ডোরটা লাগাই একটু দেখাই সুমন ভাই। এইখানে দেখবেন একটা লক আছে খুব সুন্দর। এটা দিয়ে আপনি লক করে দূরে কোথাও চলে গেলে লক করে যেতে পারবেন। আমাদের ওয়ালটনের প্রত্যেকটা ডিপ ফ্রিজের ডোরের উপরের অংশে 3D printed temper glass use করা হয়েছে। এই টেম্পার গ্লাস ইউজ করার কারণে এটাতে কোনো স্ক্র্যাচ কিংবা কোনো প্রকার দাগ কিংবা ট্যাপ খাবে না এবং খুব ইজিলি এবং সুন্দরভাবে ক্লিন করতে পারবেন। তো সুমন ভাই, এই ফ্রিজের প্রাইসটা হচ্ছে 27,290 টাকা। এইখান থেকে ঈদুল আজহার অফারটা থাকছেই, ধামাকা অফার, 15% ক্যাশ ডিসকাউন্ট এবং নন স্টপ মিলিনিয়ার অফার। এরপরে যে ফ্রিজটা দেখাবো সুমন ভাই আমার সামনে, এই ফ্রিজটার মডেল হচ্ছে 1D5 GDEL। এই ফ্রিজটার লিটার ক্যাপাসিটি হচ্ছে 145 লিটার। এই ফ্রিজের ভিতরের অংশটা যদি দেখাই একটু দেখবেন, খুবই সুন্দর করছে। এখানে দেখেন একটু, এটা হচ্ছে ডোরের কাছের অংশটা এবং ভিতরের ইনলেনারটা ইউজ করা হয়েছে অ্যালুমিনিয়াম। এবং এখানে একটা সেলফ পাবেন এবং নিচে একটা বাস্কেট পাবেন এবং তার নিচে আরেকটা পার্টিশন পাবেন, যাতে উপরের জিনিসগুলো নিচে না পড়ে যায়, সেই জন্য এখানে একটা পার্টিশন দেওয়া আছে। সেমভাবে এখানে একটা ড্রেন লাইনের ব্যবস্থা করা আছে, দেখতে পাচ্ছেন। সুমন ভাই, এই ফ্রিজটার লকটা মাঝখানে ইউজ করা হয়েছে, খুব সুন্দরভাবে লকটা, সুন্দর একটা লক ইউজ করা হয়েছে। এই ফ্রিজটার প্রাইস হচ্ছে 30,500 টাকা। এইখান থেকে 15% ক্যাশ ডিসকাউন্ট এবং নন স্টপ মিলিয়নিয়ার অফার থাকবে। এটা শুধু আমাদের কেবি ইলেকট্রনিক্সে পাবেন। ঈদুল আজহা উপলক্ষে এই ধামাকা অফারটা থাকবে ঈদের আগের দিন পর্যন্ত। এরপরে যে ফ্রিজটা দেখাবো সুমন ভাই আমার সামনে, এটা হচ্ছে 2T5 GDEL। এই ফ্রিজটার লিটার ক্যাপাসিটি হচ্ছে 205 লিটার। এই ফ্রিজটার ভিতরের অংশটা যদি আমি সুমন ভাই আপনাকে দেখাই, একটু কাছে এসে দেখবেন, এখানে একটা সুন্দর এলইডি লাইট ইউজ করা হয়েছে এবং ভিতরের অংশটা ওই আগের ফ্রিজগুলোর মতোই ইনলেনার অ্যালুমিনিয়ামের ইউজ করা হয়েছে। এইখানে একটা সেমভাবে আগেরটার মতো ড্রেন লাইন ইউজ করা আছে এবং এখানে ঠিক আগেরটার মতোই একটা বাস্কেট পাচ্ছেন এবং একটা পার্টিশন আছে। প্রত্যেকটা ফ্রিজে এরকম একটা গ্যারান্টি কার্ড এবং একটা চাবি থাকবে এবং আইস ক্রাশ করার জন্য এরকম একটা চামিচ থাকবে, যেটাতে আপনি আইসটা খুব ইজিলি পরিষ্কার করতে পারবেন। তো সুমন ভাই, এই সেমভাবে আগের ফ্রিজের মতো
এই ফ্রিজের কুলিং মিটারটা এখানে আছে, এইখান থেকে কুলিং টেম্পারেচারটা সেট করতে পারবেন।
এই ফ্রিজটার প্রাইস হচ্ছে 35,990 টাকা। এইখান থেকে 15% ক্যাশ ডিসকাউন্ট এবং নন স্টপ মিলিনিয়ার অফার থাকবে। এরপরে যে মডেলের ফ্রিজটা আমি দেখাবো সুমন ভাই, এই ফ্রিজটার মডেল হচ্ছে 2T5 RRLX। এই ফ্রিজটার লিটার ক্যাপাসিটি 205 লিটার। এই ফ্রিজটা খুলে যদি দেখাই সুমন ভাই, একটু কাছে এনে দেখাবেন আপনার, সেম ভাবে অ্যালুমিনিয়ামের ইনলেনার ইউজ করা হয়েছে এবং এখানে একটা এলইডি লাইট আছে। শুধু আগের ফ্রিজটার থেকে এই ফ্রিজটার পার্থক্য হচ্ছে এই দরজার অংশটা, এটা হচ্ছে ফাইবার ডোর ইউজ করা হয়েছে আর ওইটা হচ্ছে গ্লাস ডোর ইউজ করা হয়েছে। আগে যে ফ্রিজটা দেখালাম শুধু এটা গ্লাস ডোর আর এটা হচ্ছে ফাইবার ডোর ইউজ করা হয়েছে, এটাই শুধু পার্থক্য। এই ফ্রিজটার প্রাইস হচ্ছে 34,990 টাকা। এইখান থেকে 15% ক্যাশ ডিসকাউন্ট এবং নন স্টপ মিলিনিয়ার অফার থাকবে। এরপরে যে মডেলের ফ্রিজটা দেখাবো, এই যে আমার সামনে দেখতেছেন সুমন ভাই, ওয়ালটনের এই ফ্রিজটার মডেলটা হচ্ছে 2E5 GDEL। এই ফ্রিজটার লিটার ক্যাপাসিটি হচ্ছে 255 লিটার। এই ফ্রিজের ভিতরের অংশটা যদি সুমন ভাই দেখায় একটু দেখবেন খেয়াল করে, এখানে একটা এলইডি লাইট আছে, খুব সুন্দর একটা এলইডি লাইট ইউজ করা হয়েছে এখানে। ইনলাইনারগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের। এখানে একটা বাস্কেট দেওয়া আছে এবং এইখানে একটা পার্টিশন দেওয়া আছে। এই ফ্রিজটার ভিতরেও বিশাল জায়গা আছে, অনেক জায়গা দেখতে পাচ্ছেন। এবং এইখানে ড্রেন লাইনটা সেম আগের ফ্রিজগুলোর মতো ড্রেন লাইন ইউজ করা হয়েছে এবং এখানে একটা লক ইউজ করা হয়েছে, যেটাতে আপনি এই ফ্রিজটা লক করে রাখতে পারবেন। তো এই ফ্রিজটার প্রাইস হচ্ছে 40,490 টাকা। এইখান থেকে 15% cash discount, non stop millionaire অফারটা থাকবে। এরপরে যে মডেলটা দেখাবো সুমন ভাই, ওয়ালটনের সবচেয়ে বড় মডেল। এই ফ্রিজটার মডেল হচ্ছে 3JO DDGE। এই ফ্রিজটার লিটার ক্যাপাসিটি হচ্ছে 300 লিটার। এই ফ্রিজটাতে দুইটা ডোর ইউজ করা হয়েছে সুমন ভাই, দেখবেন একটু খেয়াল করে। এই যে প্রথমে একটা ডোর উঠাইলাম এবং দ্বিতীয়তে আরেকটা ডোর উঠাইলাম। এটাতে কোনো এলইডি লাইট ইউজ করা হয় নাই, তবে এটাতে খুব সুন্দরভাবে ভাগ ভাগ করা পার্টিশন করা আছে। যেমন এখানে একটা বাস্কেট পাবেন, আপনি চাইলে বাস্কেটটা বিভিন্ন জায়গায় সেট করতে পারবেন। এইখান থেকে সরে এইখানেও দিতে পারবেন, এইখান থেকে আবার এই পাশেও দিতে পারবেন আপনার সুবিধা অনুযায়ী। তবে এই ফ্রিজটায় দুইটা পার্টিশন ব্যবহার করা হয়েছে, যাতে আপনি জিনিসগুলো ভাগ ভাগ করে রাখতে পারেন। মাছ রাখতে পারেন একটা, মুরগি মাংস এক একটা ভাগ করে রাখতে পারবেন আলাদা আলাদাভাবে। এই ফ্রিজটার প্রাইস হচ্ছে 44,500 টাকা। এইখান থেকে 15% ক্যাশ ডিসকাউন্ট এবং নন স্টপ মিলিনিয়ার অফার থাকছে। তো সুমন ভাই, আমাদের প্রত্যেকটা ওয়ালটন ডিপ ফ্রিজের ওয়ারেন্টি গ্যারান্টিটা যদি আমি বলি, 12 বছর হচ্ছে কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 4 বছর হচ্ছে ইলেকট্রিক স্পেয়ার পার্টস, এক বছর হচ্ছে সমস্ত সার্ভিস ফ্রি পাবেন এবং 5 বছর ফ্রি হোম সার্ভিস পাবেন। এই সার্ভিসটা আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে গ্রহণ করতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদের কাছেও আসতে পারেন কিংবা 16267 এই নাম্বারে কল করলে আপনার বাসার অ্যাড্রেস দিয়ে দিলে আপনার বাসায় গিয়ে লোক কাজ করে দিবে।
Thank you Suraj ভাই আপনাকে ভিউয়ার্সের উদ্দেশ্যে ভালো একটা ডিসকাউন্ট দেওয়ার জন্য। প্রিয় ভিউয়ার্স, আপনি যারা অফারে ভিডিও পেতে চান তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন অফারে ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much.